Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ফর্মুলা ট্যাবের মধ্যে ডিফাইন নেম এটার ব্যবহার শিখে ফেলবো। এখানে দেখুন রয়েছে define name, name manager, create from selection, use in formula. তো এগুলো কিভাবে ব্যবহার করতে হয় এবং ব্যবহার কেন করবেন পুরো বিষয়টি শিখবো এবং তার সাথে সাথে step by step part by part video আসতে চলেছে। প্রত্যেকটা এই ফর্মুলা ট্যাবের প্রত্যেকটা অপশন সম্পর্কে পার্ট বাই পার্ট ভিডিও আসবে, যেমন watch now, calculation sheet, calculation option, প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভিডিও আসবে। চ্যানেলটির সাথে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজে এই ডিফাইন নেম এটার ব্যবহার শিখে ফেলি যে এক্সেলে আমরা এটার ব্যবহার কিভাবে করব। অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো আপনার ব্যবহার হয়ে পড়ে। তার জন্য এখানে আমি ডেটা তৈরি করে রেখেছি, যেমন নেম ওয়াইজ প্রত্যেকের নাম রয়েছে এবং কে কত কোন সাবজেক্টের নাম্বার পেয়েছে তার একটা ডেটা আমি এখানে তৈরি করে রেখেছি। বেশ, এরপর আমরা শিখবো এটির ব্যবহার। তার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে দেখুন আমি এটা কেন ব্যবহার করব সেটা বলি। আমরা যখন কোনো একটা সেলকে সিলেক্ট করি, যেমন ধরুন নেম, এই নেমের মধ্যে আমরা রাজ রয় বা আকাশ শাহ সাহা, এই যে কোনো একটা সেলকে আমি সিলেক্ট করলাম, পার্টিকুলার একটা সেলকে আমি সিলেক্ট করছি। তো এক্ষেত্রে সাতটা ডেটা আছে, তো খুব সহজভাবে আমরা সাতটা ডেটাকে একটা একটা করে সিলেক্ট করে ফেলবো। কিন্তু আপনি যখন সাত হাজার ডেটা নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব মুশকিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ডিফাইনটা এসে জাস্ট এটির ব্যবহার নিতে পারেন। তো এটার ব্যবহারটা আমি শেখাই, আস্তে আস্তে বুঝতে পারবেন কেন ব্যবহার করা হয়। তার আগে বলি, আমি যে ডেটাটুকু নেব সেই ডেটাটুকু আমাকে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি নেম ওয়াইজ এই ডেটাটাকে নিচ্ছি, তো এদিকে আমি মানে কলাম ওয়াইজ আমি পুরো নেমগুলোকে আমি সিলেক্ট করলাম, ডিফাইন নেমে চলে যাব। এরপরে এখানে নেম অটোমেটিক চলে আসবে। নেম যেহেতু এখানে প্রথমে যে আপনার হেডিংগুলো রয়েছে সেই হেডিংগুলো এখানে শো করে, তো হেডিং এখানে রয়েছে নেম, সেই জন্য এখানে নেমটি দেখাচ্ছে। তো এটাই থাক, আপনি চাইলে অন্য কোনো নেম এখানে লিখতে পারেন। তো আমি নেমটাই রাখলাম এবং প্রত্যেকটা কিন্তু সেল কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। দেখুন এই যে রেফার্স টু, এখানে প্রত্যেকটা সেল নাম্বার চলে আসবে, যেমন A one, A two, A three করে এইভাবে চলে আসবে। এরপর আমি এখানে ওকে করে দেবো। বেশ, আবার ডিফাইন নেমে যাব, এই ম্যাথ এটাকে সিলেক্ট করলাম, ডিফাইন নেমে গেলাম, ম্যাথ নামেই রাখলাম, আপনি অন্য কোনো নামও রাখতে পারেন, আমি ম্যাথ নামেই রাখছি, ওকে করছি। বেশ, আবার একইভাবে এটাতে গেলাম, ফিজিক্যাল সায়েন্স, ডিফাইন নামে গেলাম, ফিজিক্যাল সায়েন্সই রাখলাম, ওকে করে দিলাম। আবার লাইফ সায়েন্সে এটাতে আমি জাস্ট সিলেক্ট করে ডিফাইন নামে গিয়ে লাইফ সায়েন্সে রাখলাম, ওকে করলাম। ইংলিশ এটাকে আমি সিলেক্ট করলাম, ডিফাইন নামে গেলাম, ইংলিশ নামেই রাখলাম, ওকে করলাম। এরপর এই যে আমি সেভ করলাম, এগুলো কোথায় দেখতে পাবো? এগুলো দেখার জন্য আমাকে এই যে নেম ম্যানেজার, এই নেম ম্যানেজারে চলে যেতে হবে। এখানে দেখুন English, life science, math, name, physical science প্রত্যেকটা আমি যেগুলো সিলেক্ট করেছিলাম এখানে কিন্তু রো নাম্বার সাথে কিন্তু এই যে ভ্যালুটা এখানে দেখুন আর রেফার্স টুটা এখানে দেখুন, প্রত্যেকটা সেট বা সেল নাম্বার সেগুলো কিন্তু এখানে শো করবে। বেশ, এটা আমি নেম ম্যানেজারে গিয়ে দেখতে পাবো এবং এখান থেকে চাইলে কোনো পার্টিকুলার একটা ডেটাকে আমি এভাবে সিলেক্ট করে এডিট করতে পারবো, এডিটে ক্লিক করলে এডিটও করতে পারবো, আবার একইভাবে চাইলে ডিলিট করতে পারবো। কেমন? বেশ, আমি এখন এগুলো কিছু করছি না।
এরপর আমি চলে যাচ্ছি ডিফাইন নেমে, আবার নিচে দেখুন এখানে রয়েছে ইউজ ইন ফর্মুলা। তো এই ফর্মুলাটা ব্যবহার করার আগে আমরা একটু শেখাই এখানে যে এই যে সিলেক্ট করলাম, এই সিলেক্ট করাটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি। যেমন দেখুন আমি এখানে সমান দিলাম, সমান দেওয়ার পর আমি এখানে লিখলাম সাম, এস ইউ এম, মানে যোগ করব, যোগ করার ফর্মুলাটা দিলাম। তো এই যে সাম, এই ফর্মুলাটা আমি এখানে দিলাম, কেমন বেশ, প্রথম বন্ধনী চলে এলো। এরপরে আমি এখানে লিখলাম ধরুন ম্যাথ, এম এ, ম্যাথ লেখার সাথে সাথে এই যে ম্যাথ চলে এলো, যেহেতু আমি এখানে সিলেক্ট করেছি আগে, তো ম্যাথ চলে এলো, ম্যাথ আমি ডবল ক্লিক করে এটা করলাম। এরপর একইভাবে প্লাস দিলাম, আবার ফিজিক্যাল সায়েন্স আমি যোগ করব, তো ফিজিক্যাল সায়েন্সে লিখলাম ধরুন পিএইচ, ফিজিক্যাল সায়েন্স চলে এসছে। এরপর আমি ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দেব। দেখুন ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের যে যোগফল সেটা কিন্তু এখানে চলে এসছে একশো চব্বিশ। একইভাবে আমি আবার এখানে ইকুয়াল দিলাম, এস ইউ এম সাম লিখলাম। আপনি চাইলে অ্যাভারেজ বা আপনি আরও অন্যান্য কিছু করতে পারেন। তো আমি এখানে যোগটাই আমি দেখাচ্ছি। এরপরে জাস্ট ইউজ ইন ফর্মুলা এখানে চলে যাব, বা এখানে সাম এর ফর্মুলাটা আমি চলে আসি, প্রথম বন্ধনী চলে এলো। এরপর ইউজ ইন ফর্মুলাতে আমি চলে যাব। এখানে দেখুন প্রত্যেকটা সাবজেক্ট চলে এসছে। আমি ধরুন এখানে ইংলিশ প্লাস দিলাম, আবার ইউজ ইন ফর্মুলাতে আমি ক্লিক করলাম, এখান থেকে ধরুন ফিজিক্যাল সায়েন্স, ইংলিশ আর ফিজিক্যাল সায়েন্স দুটোই কিন্তু সিলেক্ট হয়ে গেছে দেখুন এখানে। এরপর আমি এটাকে ব্র্যাকেট ক্লোজ করলাম, শিফট টিপে জিরো দিয়ে এন্টার দিলাম। দেখুন এখানে দুটো সাবজেক্টের কিন্তু যোগফল চলে এলো। একইভাবে ইকুয়াল দিলাম, আমি আবার এখানে লিখলাম এস ইউ এম সাম, এই যে সাম, এটাকে ডবল ক্লিক করলাম, ইউজ ইন ফর্মুলাতে গেলাম। আমি ধরুন এখানে এরপর লাইফ সায়েন্সের সঙ্গে ধরুন এখানে আবার ইউজ ইন ফর্মুলাতে গেলাম, লাইফ সায়েন্সের সঙ্গে আমি ম্যাথ এই দুটো যোগ করব বা ইংলিশ এটা যোগ করবো, তো ইংলিশে ক্লিক করলাম। এরপর আমি প্রথম বন্ধনী ক্লোজ করলাম, এন্টার দিলাম। দেখুন এখানে যোগফলটা দেখিয়ে দিচ্ছে একশো এগারো। তো এটা কিন্তু আপনি যখন হাজার হাজার ডেটা নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনি এই যে ইউজ ডিফাইন নেম এটাতে প্রথমে গিয়ে আপনি এই ডিফাইন নেম তৈরি করে ইউজ ইন ফর্মুলাতে প্রত্যেকটা চাইলে সাবজেক্ট ওয়াইজ হোক বা আপনার যে ক্যালকুলেশন মানে সিট সেটা কিন্তু আপনি ক্যালকুলেট করতে পারবেন এইভাবে। বোঝা গেছে? বেশ, এরপরে আমাদের আরও অপশান আছে যেমন ক্রিয়েট ফ্রম সিলেকশন। এটা তো আমরা একটা সিলেক্ট করলাম, আমি আরেকটু দেখাই, ইকুয়াল দিলাম। আমি যখন দেওয়ার পর ধরুন আমি এখানে লিখলাম math, M A T H, math লেখার সঙ্গে সঙ্গে এই যে ম্যাথ এটা চলে এলো, আমি ডবল ক্লিক করলাম। বেশ দেখুন ম্যাথের পুরো কলামটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো এটা তো আমরা এখান থেকে রো বরাবর আমরা এখান থেকে চাইলে সিলেক্ট করে দেখে নিতে পারি এইভাবে লিখে। আমি আবার এখানে ইকুয়াল দিলাম, ধরুন আমি এখানে লিখলাম লাইফ সায়েন্স, তো এল এফ আমি যখনই দেবো লাইফ সায়েন্স চলে এলো, ডবল ক্লিক করলাম, লাইফ সায়েন্সের কলামটা সিলেক্ট হয়ে গেল। এরপর আমরা এই আড়াআড়িভাবে যখন আমরা দেখতে চাইবো এই আড়াআড়িভাবে সেটা আমরা কিভাবে দেখব, সেটার জন্য জাস্ট আমি এটাকে একটু ডিলিট করে দিলাম। বেশ, সেটা দেখতে গেলে আমাকে প্রথমে নেম ম্যানেজারে যেতে হবে। এখান থেকে আমাকে পুরো যে আগে যেগুলো আমি সিলেক্ট করেছিলাম এগুলোকে ডিলিট করতে হবে। সিলেক্ট করে নিলাম, এরপর ডিলিটে গিয়ে এটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। এটা ডিলিট হয়ে গেল। এরপরে দেখুন আমাকে পুরো এই টেবিলটাকে সিলেক্ট করতে হবে। আপনি অল সিলেক্ট কন্ট্রোল এ টিপে করে দেবেন যখন হাজার হাজার ডেটা নিয়ে কাজ করবেন, অল সিলেক্ট করে দেবেন, এইভাবে সিলেক্ট হয়ে যাবে পুরো টেবিলটা। এরপর আপনাকে ক্রিয়েট ফ্রম সিলেকশন এখানে যেতে হবে।
যাওয়ার পর দেখুন এখানে টপ রো আছে। টপ রো মানে যেটা প্রথমে দেখালাম name wise, math, physical science, subject wise, এইভাবে আপনি দেখতে পারেন। তো এই টপ রোটাতে আমি আনটিক করে দিলাম। এরপর আমি এই নাম ওয়াইজ দেখব, তার জন্য আমি লেফট কলামে ক্লিক করলাম, এরপরে ওকে করব। তো দেখুন এরপর আমি যখনই এখানে লিখব ইকুয়াল দিয়ে এ কে, যখনই লিখবো দেখুন আকাশ সাহা যে চলে এসছে। ডবল ক্লিক করব, আকাশ সাহার পুরো ডেটাটা কিন্তু আর আরইভাবে আমাকে দেখাবে, শুধু আকাশ সাহার ডেটাটাই দেখাবে। ঠিক একইভাবে আমি এটাতে ধরুন আর একটা নাম দেখাচ্ছি, যেমন আমি এখান থেকে পায়েল পাল, তো পি এ ওয়াই যখনই দেবো চলে আসবে পায়েল পাল। এখানে ডবল ক্লিক করবো, দেখুন পায়েল পালের পুরো ডেটাটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে, মানে আর আরইভাবে। তো প্রথমে আমি দেখালাম যে লম্বালম্বিভাবে আপনি কিভাবে দেখবেন এবং এরপরে দেখালাম যে আর আরইভাবে আপনি কিভাবে দেখবেন। এটাই হচ্ছে ক্রিয়েট ফ্রম সিলেকশনের কাজ, যে টপ রো ওয়াইজ আপনি দেখতে পারেন, কলাম ওয়াইজ আপনি দেখতে পারেন, আবার নিচের দিক থেকে রো ওয়াইজ দেখতে পারেন এবং ডান দিক থেকে কলাম ওয়াইজ আপনি চেক করতে পারেন এগুলো। তো আশা করি আপনারা শিখে গেছেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। যদি কোনো রকম কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন এবং আরও এখানে অনেক মানে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আসতে চলেছে। চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, প্রতিদিন প্রতিটি ভিডিও দেখতে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।